আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি করতেছেন?
এই তো রসুন লাগাইতেছি।
ও, রসুন কাদুর মেজে?
রসুন তো কাদের মধ্যে এখন লাগাইতেছি, আগে তো চাষ করে লাগাইতাম। চাষ করে লাগাইলে ফলনও কম হয়, সেজন্য রসুনও ছোট হয়। এখন তো কাদের মধ্যে লাগাইলে রসুন ফলনও ভালো হয়, রঙও ভালো হয়, সেজন্য কাদের মধ্যে লাগাইতেছি।
তাই বিঘায় ফলন কেমন আশা করা যায়?
আশা করা যায় যে বিঘায় 40 থেকে 45 মন আশা করা যায়।
আগে তার মাটির নিচে লাগালে তো এত ফলনের আশা করা যায় না।
না, আগে তো 20 মন 15 মন বিঘাতে হইতো, এখন তো ফলন ভালো হয় ইনশাল্লাহ। এটা দিয়েই ঘর দুয়ার সংসার চলতেছে।
ওই বিছন কেমন লাগে বিঘায়?
বিঘায় বিছন 3 মন লাগে লাগাইতে। খরচ তো প্রচুর, 11,000 টাকা মন রসুন কিনা, 3 মনে 3 11 33,000 টাকা বিছনের দাম। লাগানো টাগানো দিয়ে প্রায় 50,000 টাকা পড়ে যাবো বিঘাতে।
সার কি কি দেওয়া লাগে? দেখতে পাচ্ছি প্রচুর সার।
সার প্রথমেই লাগে টিএসপি, ইউরিয়া, পটাশ, জৈব সার লাগে। তারপরে মাটি শোধন করার লাগে অনেক কিছু দেওয়া লাগে। খরচের শেষ নেই, প্রচুর খরচ। এগুলা খরচগুলা বাড়তি হয়ে আমাদের ফলন যদি বেশি না হয় তাহলে পোষায় না, সেজন্যে আমরা এভাবে লাগাইতেছি কাদের মধ্যে।
এটা কি পরে আবার কিছু দিয়ে ডাইকে দেওয়া লাগবে না এইভাবে হইব?
হ্যাঁ, পরে এই যে পোয়াল দিয়া ডাইকা দিলে সুন্দর হয়, গাছটা কম হয়, তারপরে
নিরি কম লাগে,
কামলা কম লাগে, সেজন্য পোয়াল দিয়া ডাইকা দিলে ভালো হয়। পোয়াল দিয়া না ডাকলে ঘাস হয়, ঘাস হইলে নিরাতে আবার কামলা বেশি লাগে, সেজন্য ডাইকা দেওয়াটাই সবচেয়ে সুন্দর।
কতদিন পরে রসুন তোলা যাবে?
আশা করা যায় চৈত্র মাসের শেষের দিকে যায় রসুন উঠা যাব।
তাহলে এটা তো অগ্রহণ মাস না?
হ্যাঁ, অগ্রহায়ণ মাসের শুরু, চৈত্র মাসের শেষের দিকে যায় শেষ হয়ে যাবো গা ইনশাল্লাহ, উঠে যাবো ফসল।
তাহলে মোটামুটি 3 মাস, এর মধ্যে
4-5 মাসের মতন, 3 মাস না।
পরে কি আবার সেচ দেওয়া লাগে, সার দেওয়া লাগে নাকি?
প্রচুর পরিমাণে সেচ লাগে, অন্তত 3টা 4টা সেচ লাগবো, সার লাগবো, ওষুধ লাগবো। পচা যাতে না ধরে সেজন্য ওষুধ দিতে হয়। আবার গ্রোথটা যাতে ঠিক থাকে সেজন্য সার ওষুধ সবগুলাই লাগে। এখন তো ওষুধ না দিলে তো বোর বাচ্চা হয় না, ইউরিয়া সার না দিলে বোর বাচ্চা হতো না, এটা ডাক্তাররা কইতাছে। অনেক কি করুন দেব।
প্রিয় দর্শক মণ্ডলী, শুনতেছিলাম রসুন চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলেন আমাদের রইস ভাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।